ঘরে বসেই বিনা পুঁজিতে লাখ টাকার ব্যবসা, চাকরিজীবী, গৃহিণী, ছাত্রছাত্রী সবাই করতে পারবেন এই বিজনেস। আজকে ভিডিওর মধ্যে আমরা এই বিজনেস সম্পর্কে ডিটেলস ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আধুনিক যুগের পরিবর্তনের সাথে বদলেছে পেশার ধরনও, আর স্বল্প সময়ে উচ্চ আয়ের জন্য work from home, affiliate marketing প্রভৃতি কনসেপ্ট এসেছে, যেখানে নিজের বাড়িতে বসেই কোনো মূলধন বা বিনা পুঁজিতে লাভজনক ব্যবসা করে প্রচুর টাকা রোজগার করা সম্ভব। বর্তমানে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে প্রচুর টাকা ইনকাম করা যায়। তবে অ্যাফিলিয়েট মার্কেটিং যেহেতু একটি অনলাইন টাকা ইনকাম করার মূল মাধ্যম, তাই কয়েকটি নিয়ম কানুন জেনেই তারপর ব্যবসা শুরু করা উচিত, নতুবা লাভের বদলে সময় নষ্ট হবার সম্ভাবনাই বেশি। Affiliate marketing business plan for beginners. দিন যত বাড়ছে জিনিসপত্রের দামও দ্বিগুণ তিনগুণ পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। এই কারণে বর্তমানে বাড়িতে বসে কাজ বা work from হোমের চাহিদা বিপুল পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তার মধ্যেই অ্যাফিলিয়েট মার্কেটিং একটি গুরুত্বপূর্ণ বিকল্প হিসেবে সাহায্য করেছে বাড়ির গৃহিণীদের, যেখানে কোনো রকম আর্থিক বিনিয়োগ ছাড়াই অনায়াসে একটি ব্যবসা শুরু করা যায় এবং প্রতি মাসে ন্যূনতম 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত রোজগার করার সুযোগ থাকে। ভারতীয় সমাজ উন্নত হওয়ার পাশাপাশি বাড়ছে অনলাইন মার্কেটিং এবং একাধিক অনলাইন পরিষেবা। সেই কারণে বর্তমানে বিপুল পরিমাণে জনপ্রিয়তা পেয়েছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং কী এবং কিভাবে করে? বিনিয়োগ ছাড়াই নিজের নামে ব্যবসা শুরু করার দুর্দান্ত উপায় হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে এই ব্যবসার আইডিয়া বিপুল পরিমাণে জনপ্রিয় হচ্ছে মহিলাদের জন্য। তাই ঘরের বিভিন্ন কাজ সামলে অনলাইনে বিপুল সংখ্যক গ্রাহকদের কাছে পৌঁছে গিয়ে মাসে হাজার হাজার টাকার রোজগার করার এই উপায়টি যথেষ্ট সহজসাধ্য বাড়ির গৃহিণীদের জন্য। অ্যাফিলিয়েট মার্কেটিং কী? এই প্রশ্নের উত্তর হিসাবে সহজ ভাষায় বলা যেতে পারে, কোনো রকম বিনিয়োগ ছাড়া শাড়ি, গয়না বা নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিস বিক্রির ব্যবসা। এক্ষেত্রে আপনাকে অনলাইনের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসের প্রচার করে সেটিকে বিক্রি করতে হবে। আপনি যদি সঠিকভাবে এই বিক্রি করতে পারেন, তাহলে আসল বিক্রয় মূল্যের ওপর আপনার লাভের পরিমাণ যুক্ত করে বিক্রি করতে পারেন, অথবা যে কোম্পানির প্রোডাক্ট আপনি বিক্রি করছেন তাদের থেকেও মোটা অঙ্কের কমিশন নিতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিং কিভাবে কাজ করে? অ্যাফিলিয়েট মার্কেটিং সবথেকে ভালো কাজ করে অনলাইন মাধ্যমে। কোনো জিনিস বিক্রি করার ক্ষেত্রে অফলাইনে সবার আগে সেই জিনিসটি আপনাকে কোনো হোলসেল মার্কেট থেকে কিনে আনতে হবে এবং তারপর একটি দোকান সাজিয়ে বসে সেখানে বিক্রি করার সুযোগ মেলে। কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্ষেত্রে এই ধরনের বিনিয়োগ এক পয়সাও প্রয়োজন হয় না। এক্ষেত্রে আপনি যে কোনো কোম্পানির প্রোডাক্ট বেছে নিয়ে আপনার ফেসবুক পেজে সেই প্রোডাক্ট রিভিউ শেয়ার করতে পারেন।
এর পাশাপাশি সেখানে আপনাকে একটি ইউনিক অ্যাফিলিয়েট লিঙ্ক যুক্ত করে দিতে হবে। এক্ষেত্রে আপনার রিভিউ শেয়ার করার প্রোডাক্টটি দেখে যদি অন্য কোনো মানুষ সেটি কেনার জন্য আপনার প্রদত্ত লিঙ্কটিতে ক্লিক করেন এবং জিনিসটি কিনে নেন, এক্ষেত্রে একটি অতিরিক্ত বোনাস কমিশন পাবেন আপনি। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সুবিধা। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য কোনো রকম অর্থ বিনিয়োগ করতে লাগে না। কোনো প্রোডাক্ট তৈরি করা কিংবা কিনে এনে নিজের কাছে সঞ্চিত করার কিংবা দোকান খুলে বসার প্রয়োজন নেই। দিনের যে কোনো সময় অনলাইন মাধ্যমে প্রোডাক্টের রিভিউ শেয়ার করে এই কাজ শুরু করা যেতে পারে। আপনার ইউনিক অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে যে প্রোডাক্ট বিক্রি হচ্ছে তার সার্ভিস বা কাস্টমার কেয়ার দয়া আপনার নয়। অ্যাফিলিয়েট মার্কেটিং কীভাবে শুরু করবেন? অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে রোজগার শুরু করার জন্য আপনাকে নিম্নলিখিত প্রত্যেকটি ধাপ অনুসরণ করতে হবে। Affiliate marketing website. সম্পূর্ণ বিনামূল্যে অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করার জন্য আপনাকে সবার আগে যে কোনো অনলাইন সোর্স বেছে নিতে হবে। এক্ষেত্রে আপনি Amazon associate, share a sale, click bank, Flipkart affiliate, Hostinger বা ব্লু হোস্ট অ্যাফিলিয়েট এর মধ্যে যে কোনো একটি একাধিক সাইট বেছে নিতে পারেন। এরপর সেই সমস্ত প্ল্যাটফর্মে সাইন আপ করে নিজের একটি অনলাইন প্রোফাইল তৈরি করতে হবে। মার্কেটিংয়ের জন্য প্রোডাক্ট নির্বাচন। একবার আপনার সমস্ত সাইটে প্রোফাইল খুলে গেলে আপনি যে বিষয়ে বা যে ধরনের প্রোডাক্ট বিক্রি করতে আগ্রহী রয়েছেন সেই প্রোডাক্ট বা কন্টেন্ট বেছে নিতে হবে। এক্ষেত্রে আপনি নিজের ইচ্ছে, অভিজ্ঞতা বা বাজারের চাহিদা বিবেচনা করে ফ্যাশন বা বিউটি প্রোডাক্ট, যে কোনো ইলেকট্রিক্যাল গ্যাজেট, অনলাইন লার্নিং বা কোর্স, ইনভেস্টমেন্ট প্রোডাক্ট ইত্যাদির মধ্যে যে কোনো বিকল্প বেছে নিতে পারেন। কন্টেন্ট প্ল্যাটফর্ম তৈরি। আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য কোনো অনলাইন প্ল্যাটফর্ম বেছে নিতে চান তার ডিটেলস শেয়ার করতে হবে। এক্ষেত্রে আপনি আপনার YouTube channel, blog page, Instagram বা ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়া সাইট ব্যবহার করতে পারেন। আকর্ষণীয় কন্টেন্ট তৈরি। উপরে উল্লেখিত সমস্ত ধাপগুলি অনুসারে কাজ হয়ে গেলে আপনি এবার অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করার জন্য একেবারে উপযোগী হয়ে উঠবেন। এরপর আপনি সারাদিনে আপনার নিজের অবসরে সময় মতো কন্টেন্ট আপলোড করবেন এবং তার সাথে অ্যাফিলিয়েট লিঙ্ক যুক্ত করে দেবেন। এক্ষেত্রে অবশ্যই যে রিভিউ বা ছবি আপনি পোস্ট করছেন সেটি যথেষ্ট পরিমাণে ইনফরমেটিভ এবং ভিজুয়ালি আকর্ষণীয় হতে হবে। এসইও ও ট্রাফিক বাড়ানোর পদ্ধতি। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনার সাধারণ সোশ্যাল মিডিয়া সাইট বা ইউটিউব ব্যবহার করলেও এক্ষেত্রে আপনাকে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের সঠিক এসইও জানতে হবে। এসইও ছাড়া কোনোভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি বিপুল সংখ্যক জনগণের কাছে পৌঁছতে পারবেন না। এরপরে আপনার লাভও হবে না। এসইও করার জন্য আপনি গুগল কিওয়ার্ডের মাধ্যমে জনপ্রিয় কিওয়ার্ড বেছে নিতে পারেন।
এর মাধ্যমে আপনার প্রতিযোগিতাদের কাজ পর্যবেক্ষণ করতে পারেন এবং আকর্ষণীয় প্রফেশনাল থাম্বনেলের জন্য ক্যানভা ব্যবহার করতে পারেন। কিভাবে সাফল্য আসবে? যে কোনো ব্যবসা শুরু করার মতোই affiliate marketing শুরুর সময় আপনাকে যথেষ্ট পরিমাণে ধৈর্যশীল হতে হবে। প্রথম দিকে আপনার ব্যবসা তেমনভাবে প্রচার না পেলেও সঠিক এসইও বা ওয়েবসাইট ম্যানেজমেন্ট করতে পারবে, ধীরে ধীরে ব্যবসায় উন্নতি দেখতে পারবেন। এক্ষেত্রে উন্নতি করার জন্য আপনাকে অবশ্যই সত্যিকারের রিভিউ শেয়ার করতে হবে এবং বিশ্বাসযোগ্যতা গড়ে তুলতে হবে। এর পাশাপাশি ভবিষ্যতে প্রমোশন বা ব্র্যান্ডিংয়ের কাজে এগিয়ে যাওয়ার জন্য ইমেল লিস্ট তৈরি করে রাখতে পারেন। দেশ যেভাবে সমাজ মাধ্যম কেন্দ্রিক হয়ে উঠছে, তাতে 2025 সালের মধ্যেই দেশের ই-কমার্স বাজার হতে পারে $100 বিলিয়ন বা তার বেশি। অনলাইন কেনাকাটার জন্য অনেকেই ভালো রিভিউ দেখে তবেই সেই সমস্ত প্রোডাক্ট কিনে থাকেন। তাই এই বিষয়ে affiliate marketing যথেষ্ট পরিমাণে জনপ্রিয়তা লাভ করছে। সম্পূর্ণ মূলধনে, শূন্য মূলধনে বাড়ির গৃহিণী থেকে শুরু করে অফিস যাত্রী ব্যক্তি পার্ট টাইম কাজ হিসেবে বেছে নিতে পারেন অ্যাফিলিয়েট মার্কেটিংকে। আজকের প্রতিবেদনের মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পূর্ণ গাইড আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। তাই আর বেশি দেরি না করে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব এই কাজ শুরু করে দিন এবং প্রতিদিন রোজগারের মাধ্যমে জনপ্রিয় হয়ে উঠুন।